আল্লাহ পাক নিজে বলছে, আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ ওয়া আদুওয়াকুম। তোমরা কুওয়াত অর্জন করো, শক্তি অর্জন করো। আল্লাহ নিজে অনুমতি দিচ্ছে শক্তি অর্জন করো। ইদাদ, জিহাদের জন্য ইদাদ, প্রস্তুতি নাও। ওমা, এরা কয় মৌলবাদী, আমরা উগ্রবাদী, আমরা জঙ্গিবাদী না। জঙ্গি জঙ্গি, এই ট্রাম্প কে খেলছে? বিভিন্ন বিল্ডিং এর মধ্যে জঙ্গি পাওয়া গেছে, ঘেরাও করছে। এগুলো কারা করছে এতদিন? এগুলো তো এখন র্যাবের প্রধান সে স্বীকার করছে যে আমরা এগুলো জঙ্গি নাটক সাজাইতাম। র্যাবের প্রধান সে স্বীকার করছে যে আমরা বিভিন্ন বিল্ডিং এ নিয়ে কয়েকজনকে দইরা দীর্ঘদিন অ্যারেস্ট করে ঘুমে রাইখা তারপরে এদেরকে একটা বিল্ডিং এ দিয়া কালেমার পতাকা টতাকা দিয়া কয়েকটা ওখানে নিজেরাই ককটেল ফকটেল রাখতাম, এরপরে এটাকে ঘেরাও করতাম। এই নাটক আমরা সাজাইতাম। আপনি এখনো হুজুর হইয়া, আলেম হইয়া, বড় বক্তা হইয়া এখনো জঙ্গিবাদ চাই না, মৌলবাদ চাই না, কি চান আপনি? কোন ঘোড়ার ডিম? আব্রাহাম লিঙ্কনের ইসলাম চান? আব্রাহাম লিঙ্কন আপনার ইসলাম প্রতিষ্ঠা করার লেগে গণতন্ত্র দিছে। আব্রাহাম লিঙ্কনের দিন দিয়া, আব্রাহাম লিঙ্কনের দিন দিয়া কেয়ামতের আগ পর্যন্ত কোনোদিন ইসলাম কায়েম হইব? চ্যালেঞ্জ করলাম, হইতো না, হয়েছে না। এক ইঞ্চি ভূমি, পুরা পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে দিন প্রতিষ্ঠিত হয় না এই ডেমোক্রেসি দিয়া, হবেও না, কোশ্চিনকালে হবে না। হাঁসের পিছন দিয়ে, হাঁসের পিছন দিয়ে মুরগির ডিম আইব? হ্যাঁ, হাঁসের পিছন দিয়ে যেমন মুরগির ডিম অসম্ভব না, গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম অসম্ভব না। তাও কি স্লোগান মারে, 5 বছরের জন্য ইসলাম। ইসলামের মেয়াদ কয় বছর? মন হাসে। তারা কি কয়, বুট দিয়া ইসলাম কায়েম হলে কয় বছর মেয়াদ? আবার কয় আজীবন। হ্যাঁ মিয়া, আজীবনের কথা কইলে দলের নিবন্ধন বাতিল হয়ে যাবো গা। আজীবন না বুঝে রাজনীতি। 5 বছর ইসলামের মেয়াদ কয় বছর? নাউজুবিল্লাহ, আল্লাহর সাথে হাস্যকর। এরপরে কি করবো তারা? সংসদে গিয়ে হাত তুলবো যে মদের লাইসেন্স বাতিল করা হোক, যারা এর পক্ষে আছেন হা বলেন, যারা এর বিপক্ষে আছেন না বলেন। তো যেটা হা কইব এটা কি ইমান থাকবো? তাইলে এটা ইমান যাওয়ার একটা কারখানা, গোডাউন। ইমান যাওয়ার। আল্লাহর আইনকে নতুন কইরা তুই কে বেটা? আল্লাহর আইনকে নতুন করে সংসদে তুলবার তো সাহস করতে কে হয়? আমার আল্লাহ বলে দিছে, গায়রত নাই, গায়রতের মধ্যে কুত্তা পেশাব করে দিছে, কি করবে? গায়রতের মধ্যে কুত্তা কি করছে? নাইলে আল্লাহর আইনকে নতুন করে সংসদে তোলার মানেটা কি? সংসদের সামনে বিল পাস হচ্ছে, ব্যাংকিং খাতে সুদ থাকবে কি থাকবে না? আল্লাহ বলছে হালাল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা। আল্লাহ ক্রয় বিক্রয়কে হালাল করছেন, সুদকে হারাম। তা আল্লাহ বলছে হারাম, তুই নতুন করে বলার কি? এগুলা নি মৌলবাদী জঙ্গিবাদী। তাইলে আমরা মৌলবাদী। হ্যাঁ, হাসিনা মারছে তোরাও মার পারলে তো আমরা মৌলবাদী হইতে সমস্যা নাই। যদি আল্লাহ কোরআনের পক্ষে কথা বলতে গিয়া আমরা মৌলবাদী হই, আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলতে গিয়া যদি আমরা জঙ্গিবাদী হই, এই জঙ্গিবাদী মৌলবাদী আমরা। হ্যাঁ।
এতে আমাদের ন্যূনতম আপত্তি নাই। তোরা কি বললি না বললি আল্লাহ নিজে মুমিনদের জবাব দিয়ে দিচ্ছে, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম। সুবহানাল্লাহ, আল্লাহ নিজে জবাব দিতেছে, নিন্দুকের দল, আমার মুমিন বান্দারা তোদের নিন্দার পরোয়া করে না। আল্লাহর উপরে ঈমান আছে, তোদের কথায় যায় আসে কি? এই দুনিয়া, পুরা দুনিয়া একমত হইয়া আমি রফিকুল ইসলাম মাদানীকে 5 মিনিট বাঁচায় রাখতে পারবে বেশি? হ্যাঁ, এদেরকে ভয় পেয়ে লাভ আছে? আর পুরা দুনিয়া মিলেও আমাকে 5 মিনিট আগে মারতে পারবে? মোল্লা আব্দুল গনি বারাদার, মোল্লা সিরাজউদ্দিন হক্কানি, এক একজনের কল্লার মূল্য নির্ধারণ করছিল আমেরিকা 50 লক্ষ ডলার। এই শোনো, এই মাদারীপুরের মানুষ তো ডলার চিনার কথা বেশি, লুকাইয়া ফলাইয়া জাহাজ দিয়া হইলেও ইতালি যাওয়া লাগবো, এটাই তার সফলতা। হাসে না বা, লজ্জা হওয়া উচিত আপনাদের, লজ্জা হওয়া উচিত। এই পশ্চিমে যাওয়ার মধ্যে কি সফলতা? এই ল্যাংড়া দেখতেন, হ্যাঁ, হাফ প্যান্ট পরে ঘোরাঘুরি দেখলে ভাল লাগে, এছাড়া আর কি সফলতা পশ্চিমের? বিশেষজ্ঞ মুফতিদের ফতোয়া নিবেন, যেই দেশে হারাম ওপেন সেই দেশে যাওয়া জায়েজ কিনা। বিশেষজ্ঞ মুফতিদের ফতোয়া নিবেন, শুধুমাত্র টাকা পয়সার যশ খ্যাতির জন্য দিনের তাকাজা ব্যতীত ওই সমস্ত রাষ্ট্রে যাওয়া জায়েজ হবে কিনা। মুফতিয়ানের বোর্ড বসান আপনারা, বোর্ড বসায় ফতোয়া নিয়েন যে শুধুমাত্র খায়াসাতের জন্য, টাকা পয়সা যশ খ্যাতির জন্য, দিনের কোনো তাকাজা নাই, দিনের তাকাজা নাই। ওই পশ্চিমের রাষ্ট্র যেগুলোতে হাফ প্যান্ট পরে, যেগুলোতে দিন নাই, যেগুলোতে নিজের ইমান নিয়ে চলা বড় মুশকিল, এগুলোতে যাওয়া জায়েজ কি না, এটা এই ফতোয়া জিজ্ঞাসা নাকি? পলাইয়া যেমনি হোক জাহাজে কইরা সিপা দিয়া এইভাবে ইতালি যাইতেও সফলতা না রে ভাই, এটা সফলতা না, এটা বরং দুনিয়ায় সবচেয়ে বড় ব্যর্থতা। ছোট্ট শব্দ ইত্তাকুল্লাহ শব্দটা ছোট্ট, কিন্তু এটার মধ্যে অনেক তাৎপর্য, অনেক ব্যাপক তাৎপর্য। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে ঘুষ খাবে না, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে সুদ খাবে না, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে জুলুম করবে না, ঠিকই ঠিক না? যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে সে কাউকে নির্যাতন করবে না, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে সে চুরি করবে না, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে অন্যের ক্ষেতের লাইল কাইটা নিয়ে যাবে না। এক, আল্লাহর ভয় থাকলে সমস্ত পাপ ছেড়ে দেওয়া যায়। এজন্য আল্লাহর ভয়টা অনেক জরুরি। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, ইন্না খালাকনাকুম, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মিন যাকারিন ওয়া উনসা, একটা পুরুষ এবং একটা নারী থেকে। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওয়াজআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, তোমাদেরকে বিভিন্ন বিভিন্ন দলে বিভক্ত করা হয়েছে। কেউ আফ্রিকান, নাইজেরিয়ান, কেউ রাশিয়ান, কেউ চাইনিজ, কেউ ইন্ডিয়ান, কেউ বাঙালি, কেউ সাদা চামড়া, কেউ কালো চামড়া, কেউ লাল। কত ধরনের রঙে বর্ণে মানুষকে আল্লাহ বানিয়েছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি আল্লাহর কাছে কে কালো, কে সাদা, কে লম্বা, কে বেটে, কে মোটা, কে চিকন, এগুলো আমি আল্লাহর কাছে ধর্তব্য না। আমি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার মাপকাঠি কোটিপতি হওয়া না, লাখপতি হওয়া না, মাদারীপুরে বাড়ি করা না, ঢাকা শহরে বাড়ি গাড়ি করা না। আমি আল্লাহর কাছে সেই সম্মানী যে আমি আল্লাহকে ভয় করে। আল্লাহকে যে যত বেশি ভয় করে আল্লাহর কাছে সে তত বেশি বড় বক্তা, বড় মুফতি, বড় শাইখুল হাদিস, বড় মাদ্রাসার মুহতামিম, ভাইরাল বক্তা হওয়ার যাই হও, যদি আল্লাহর ভয় অন্তরের ভিতরে না থাকে, এই বড় বক্তা বড় মুফতির চাইতে ওই রিক্সাওয়ালা, যেই রিক্সাওয়ালা দিন মজুর দিনে আনে দিনে খায়, কিন্তু আল্লাহর হুকুম পালন করে, বউটাকে পর্দায় রাখে, হালাল হারাম বিচা চিনা খায়, ওই রিক্সাওয়ালা দিন মজুরের মর্যাদা ওই পকেটের দান্দা আর পেটের দান্দা করা বড় বক্তা আর বড় মুফতির চাইতে আল্লাহর কাছে সম্মান বেশি। সুবহানাল্লাহ। তাআল্লুক মা আল্লাহ, তাআল্লুক মা আল্লাহ, এটা খুব গভীর একটা জিনিস। এটা কার সাথে আল্লাহর কতটুকু আছে এটা আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহর সাথে তাআল্লুক মা আল্লাহ কার কতটুকু, এটা বড় বক্তা সাহেব হইতে পারে, বড় মুফতি সাহেব হইতে পারে, লাভ নাই। আল্লাহর সাথে কানেকশনটা তাআল্লুক মা আল্লাহ। এই জন্য বলি কি, আল্লাহ পাক মুমিনের সিফাত বর্ণনা করতে গিয়া বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিন আ'ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া লা ইয়াখাফুনা লাউমাতা লাইম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মুমিনের সিফাত বলতে গিয়া বলেন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আমিও তাদেরকে ভালোবাসবো, তারাও আমাকে ভালোবাসবে। আযিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের ব্যাপারে নরম হবে। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের ব্যাপারে তারা শক্ত হবে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তারা জিহাদ করবে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, নিন্দুকের নিন্দার পরোয়া করবে না। কে কি বলল, কে জঙ্গিবাদী বলল, কে মৌলবাদী বলল, আমার হুজুররা কতুরি আছে দেখবেন বিরাট, দেখবেন যে বক্তা বিরাট সেলিব্রিটি বা বিরাট কিছু, বিরাট বড় হুজুর, কিন্তু আল্লাহ মাফ করুক বুঝ খুবই কম। ওই হাসিনা, ভারত, আমেরিকা যেই ভাষায় কথা কয়, এখন এই হুজুররাও মাঝে মাঝে কয় দেখবেন জঙ্গিবাদ মৌলবাদ আমরা চাই না। আরে মিয়া, আপনি জঙ্গিবাদ মৌলবাদের বুঝেনটা কি? কোন কসু বুঝেন? জঙ্গিবাদ মৌলবাদ এগুলো আমেরিকার ট্রাম্প কার্ড, এগুলো ইসরায়েলের ভারতের ট্রাম্প কার্ড। আপনিও জঙ্গিবাদ মৌলবাদ বইলা কারে খুশি করেন? জঙ্গিবাদ এরা মুসলমানরাই জঙ্গি মনে করে, তা আপনিও তো জঙ্গি। এরা দাড়ি টুপিরে জঙ্গি মনে করে, আপনিও তো জঙ্গি। আজ এইরা মানে এই সমস্ত বক্তব্য দিয়া পশ্চিমা করে ইন্ডিয়ারে খুশি করবার চায়। আল্লাহ বলছে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম ওয়ালান তারদা, তোমাদের প্রতি এরা কখনো রাজি খুশি হবে না। এটা আল্লাহর কথা। এই লড়াই ইমানের, এই লড়াই কিসের? এই লড়াই ইমানের, এই লড়াই ইসলামের, এই লড়াই তোমার রসুলের সাথে। নতুন করে পণ্ডিত সাজতে আসছে, ওদের ভাষায় বক্তব্য দেয়, কয় যে আমরা জঙ্গিবাদ চাই না, মৌলবাদের মাধ্যমে দিন প্রতিষ্ঠা করতে চাই না। তো আফগানে যে কায়েম হয়েছে এটা কি গণতন্ত্রের মাধ্যমে হয়েছে নাকি? তো এটা কি তোমার বাসায় মৌলবাদ নাকি? মৌলবাদের ফাঁসাই মানবো বেটা, আজিল করতে এসে। মৌলবাদ, জঙ্গিবাদ, এই সমস্ত ট্রাম্প কার্ডগুলো কারা খেলে? এই নেম কিলিংগুলো কারা তৈরি করেছে? আপনি বলেন কারা তৈরি করেছে? ওই পশ্চিমারা তৈরি করেছে, ওই ইহুদিরা, ওই হিন্দুত্ববাদীরা তৈরি করেছে। কেন আপনি দেখেন নাই আল্লামা সাইদি রহিমাহুল্লাহ রাজাকারের ঠেক খাইছে, কোনো আলেম ওনার পক্ষে কথা বলে নাই, বলছে কেন? আমার নি রাজাকারের মামলা দিয়ে দেয়। শায়েখ জসিমউদ্দিন রহমানী জঙ্গিবাদের মামলা দিয়ে দিছে, এখন ওনার পক্ষে আর কেউ কথা বলে না। কেন? যাতে জঙ্গিবাদের মামলা নিখাইয়া যায়। আমিও এত ভয় থাকলে দিন প্রচারক, দিনের দায়ী, এই প্রচার, এই কথা বলবার দরকার নেই।
আমাদের বড় পাওয়ার দরকার, বড় সেলিব্রিটি হওয়া দরকার, কিন্তু কইল যারা একবার এত্তাই সমস্যার জায়গাটা এটা। বড় বিরাট বড় মাদ্রাসার মোতায়েব হইতে চায়, বিরাট বড় বক্তা, বিরাট বড় শায়েখ, বিরাট বড় পীর, কিন্তু যায় দেখবেন কলজাটা এতটুকু। আরে বাবা, আপনি যদি জাতির নেতৃত্ব দেওয়ার যোগ্যতা না থাকে, জাতির জন্য চ্যালেঞ্জ দিতে না পারেন, কোরবানি দেওয়ার মানসিকতা না থাকে, কে বলছে আপনাকে বড় জায়গায় বসে থাকতে? কষ্টে বলতেছে মাঝে মাঝে এই বিভিন্ন হুজুররা, আমি একটু বিরাট কষ্ট পাইছি এই বিষয়টাতে। আমি জানাইছিও যেগুলো কাদেরকে খুশি করেন আপনারা? জাতীয় আন্তর্জাতিক ব্যক্তিত্ব হয়ে গেছেন। আমরা মৌলবাদী চাই না, উগ্রবাদী চাই না। এই উগ্রবাদী মৌলবাদী টার্ম মিয়া কে খেলে আপনি এটাই বুঝেন না এখনো? এই উগ্রবাদী মৌলবাদী টার্ম পশ্চিমারা মুসলমানদের অন্তরে দিয়ে দিছে কেন? যাতে মুসলমানরা অস্ত্র হাতে না নেয়। ওমা কি আচানক তারা বোমা মারতে মারতে আফগানকে পাউডার বানিয়ে দিচ্ছে, ইরাককে পাউডার বানিয়ে দিচ্ছে, সিরিয়াকে পাউডার বানিয়ে দিচ্ছে, ফিলিস্তিনকে পাউডার বানিয়ে দিচ্ছে। ওরা বোমা মাইরা আমারে আপনারে পাউডার বানিয়ে দিবে, আর আপনি আমি অস্ত্র নিলেই জঙ্গিবাদ। কি হাস্যকর কথা, কি হাস্যকর কথা। ভারত হুমকি দিচ্ছে, অস্ত্র নিয়ে তাক করে বসে আছে, আর আমগর অস্ত্র হাতে নেওয়া হারাম। মুসলমানের বাচ্চা জীবনে কয়টারে জিজ্ঞেস করলে জীবনে মনে হয় অস্ত্র হাতেই লইছে না, দেখছেই না কতদিন। এখন হঠাৎ করে যদি ভারত হামলা করে, ও মা এটি কোন দিকে যাইব? এক চাচা দেখছি গিয়া বিজেপির লগে গিয়া রামদা লয়ে বসেছে, রামদা দিয়ে কি হইব? বিজেপির সাথে দেখলাম, যাই হোক সাহসটা আছে, কলজাটা আছে। এই বড় শায়েক, বড় পীরের, বড় উপদেষ্টার চাইতে আর কলজা আছে, এটা দরকার আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে রামদানিয়া বসে আছে, এমন একটা গুলি করলেই তো ঠুস। আল্লাহ পাক নিজে বলছে, আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ ওয়া আদুওয়াকুম। তোমরা কুওয়াত অর্জন করো, শক্তি অর্জন করো। আল্লাহ নিজে অনুমতি দিচ্ছে শক্তি অর্জন করো। ইদাদ, জিহাদের জন্য ইদাদ, প্রস্তুতি নাও। ওমা হেরা কয় মৌলবাদী, আমরা উগ্রবাদী, আমরা জঙ্গিবাদী না। জঙ্গি জঙ্গি এই ট্রাম্প কে খেলছে? বিভিন্ন বিল্ডিং এর মধ্যে জঙ্গি পাওয়া গেছে, ঘেরাও করছে, এগুলো কারা করছে এতদিন? এগুলো তো এখন র্যাবের প্রধান সে স্বীকার করছে যে আমরা এগুলো জঙ্গি নাটক সাজাইতাম। র্যাবের প্রধান সে স্বীকার করছে যে আমরা বিভিন্ন বিল্ডিং এ নিয়ে কয়েকজনকে দইরা দীর্ঘদিন অ্যারেস্ট করে ঘুমে রাইখা তারপরে এদেরকে একটা বিল্ডিং এ দিয়া কালেমার পতাকা টতাকা দিয়া কয়েকটা ওখানে নিজেরাই ককটেল ফকটেল রাখতাম, এরপরে এটাকে ঘেরাও করতাম। এই নাটক আমরা সাজাইতাম।
আপনি এখনো হুজুর হইয়া, আলেম হইয়া, বড় বক্তা হইয়া এখনো জঙ্গিবাদ চাই না, মৌলবাদ চাই না, কি চান আপনি? কোন ঘোড়ার ডিম? আব্রাহাম লিঙ্কনের ইসলাম চান? আব্রাহাম লিঙ্কন আপনার ইসলাম প্রতিষ্ঠা করার লেগে গণতন্ত্র দিছে। আব্রাহাম লিঙ্কনের দিন দিয়া, আব্রাহাম লিঙ্কনের দিন দিয়া কেয়ামতের আগ পর্যন্ত কোনোদিন ইসলাম কায়েম হইব? চ্যালেঞ্জ করলাম, হইতো না, হইছে না। 1 ইঞ্চি ভূমি, পুরা পৃথিবীর 1 ইঞ্চি ভূমিতে দিন প্রতিষ্ঠিত হয় না এই ডেমোক্রেসি দিয়া, হবেও না, কোশ্চিন কালে হবে না। হাঁসের পিছন দিয়ে, হাঁসের পিছন দিয়ে মুরগির ডিম আইব? হ্যাঁ, হাঁসের পিছন দিয়ে যেমন মুরগির ডিম অসম্ভব না, গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম অসম্ভব না। তাও কি স্লোগান মারে, 5 বছরের জন্য ইসলাম। ইসলামের মেয়াদ কয় বছর? মন হাসে। তারা কি কয়, ভোট দিয়া ইসলাম কায়েম হইলে কয় বছর মেয়াদ? আবার কয় আজীবন। হ্যাঁ মিয়া, আজীবনের কথা কইলে দলের নিবন্ধন বাতিল হয়ে যাবো গা। আজীবন না বুঝা রাজনীতি। 5 বছর ইসলামের মেয়াদ কয় বছর? নাউজুবিল্লাহ, আল্লাহর সাথে হাস্যকর। এরপরে কি করবো তারা? সংসদে গিয়ে হাত তুলবো যে মদের লাইসেন্স বাতিল করা হোক, যারা এর পক্ষে আছেন হা বলেন, যারা এর বিপক্ষে আছেন না বলেন। তো যেটা হা কইব এটা কি ইমান থাকবো? তাইলে এটা ইমান যাওয়ার একটা কারখানা, গোডাউন। ইমান যাওয়ার। আল্লাহর আইনকে নতুন কইরা তুই কে বেটা? আল্লাহর আইনকে নতুন করে সংসদে তুলবার তো সাহস করতে কে হয়? আমার আল্লাহ বলে দিছে, গায়রত নাই, গায়রতের মধ্যে কুত্তা পেশাব করে দিছে, কি করবে? গায়রতের মধ্যে কুত্তা কি করছে? নাইলে আল্লাহর আইনকে নতুন করে সংসদে তোলার মানেটা কি? সংসদের সামনে বিল পাস হচ্ছে, ব্যাংকিং খাতে সুদ থাকবে কি থাকবে না? আল্লাহ বলছে হালাল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা। আল্লাহ ক্রয় বিক্রয়কে হালাল করছেন, সুদকে হারাম। তা আল্লাহ বলছে হারাম, তুই নতুন করে বলার কি? এগুলা নি মৌলবাদী জঙ্গিবাদী। তাইলে আমরা মৌলবাদী। হ্যাঁ, হাসিনা মারছে তোরাও মার পারলে তো আমরা মৌলবাদী হইতে সমস্যা নাই। যদি আল্লাহ কোরআনের পক্ষে কথা বলতে গিয়া আমরা মৌলবাদী হই, আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলতে গিয়া যদি আমরা জঙ্গিবাদী হই, এই জঙ্গিবাদী মৌলবাদী আমরা। হ্যাঁ, এতে আমাদের ন্যূনতম আপত্তি নাই। তোরা কি বললি না বললি আল্লাহ নিজে মুমিনদের জবাব দিয়ে দিচ্ছে, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম। সুবহানাল্লাহ, আল্লাহ নিজে জবাব দিতেছে, নিন্দুকের দল, আমার মুমিন বান্দারা তোদের নিন্দার পরোয়া করে না। আল্লাহর উপরে ঈমান আছে, তোদের কথায় যায় আসে কি? এই দুনিয়া, পুরা দুনিয়া একমত হইয়া আমি রফিকুল ইসলাম মাদানীকে 5 মিনিট বাঁচায় রাখতে পারবে বেশি? হ্যাঁ, এদেরকে ভয় পেয়ে লাভ আছে? আর পুরা দুনিয়া মিলেও আমাকে 5 মিনিট আগে মারতে পারবে?
মোল্লা আব্দুল গনি বারাদার, মোল্লা সিরাজউদ্দিন হক্কানি, এক একজনের কল্লার মূল্য নির্ধারণ করছিল আমেরিকা 50 লক্ষ ডলার। এই শোনো, এই মাদারীপুরের মানুষ তো ডলার চিনার কথা বেশি, লুকাইয়া ফলাইয়া জাহাজ দিয়া হইলেও ইতালি যাওয়া লাগবো, এটাই তারা সফলতা। হাসে না বা, লজ্জা হওয়া উচিত আপনাদের, লজ্জা হওয়া উচিত। এই পশ্চিমে যাওয়ার মধ্যে কি সফলতা? এই ল্যাংড়া দেখতেন, হ্যাঁ, হাফ প্যান্ট পরে ঘোরাঘুরি দেখলে ভাল লাগে, এছাড়া আর কি সফলতা পশ্চিমের? বিশেষজ্ঞ মুফতিদের ফতোয়া নিবেন, যেই দেশে হারাম ওপেন সেই দেশে যাওয়া জায়েজ কিনা। বিশেষজ্ঞ মুফতিদের ফতোয়া নিবেন, শুধুমাত্র টাকা পয়সার যশ খ্যাতির জন্য দিনের তাকাজা ব্যতীত ওই সমস্ত রাষ্ট্রে যাওয়া জায়েজ হবে কিনা। মুফতিয়ানের বোর্ড বসান আপনারা, বোর্ড বসায় ফতোয়া নিয়েন যে শুধুমাত্র খায়াসাতের জন্য, টাকা পয়সা যশ খ্যাতির জন্য দিনের কোনো তাকাজা নাই, দিনের তাকাজা নাই। ওই পশ্চিমের রাষ্ট্র যেগুলোতে হাফ প্যান্ট পরে, যেগুলোতে দিন নাই, যেগুলোতে নিজের ইমান নিয়ে চলা বড় মুশকিল, এগুলোতে যাওয়া জায়েজ কি না, এটা এই ফতোয়া জিজ্ঞাসা নাকি। পলাইয়া যেমনি হোক জাহাজে কইরা সিপা দিয়া এইভাবে ইতালি যাইতেও সফলতা না রে ভাই, এটা সফলতা না, এটা বরং দুনিয়ায় সবচেয়ে বড় ব্যর্থতা। ইমান নিয়ে থাকার চাইতে, ইমান নিয়ে থাকার চাইতে বড় কোনো সফলতা নাই। সুবহানাল্লাহ। মুমিন আল্লাহর কাজ করবে, ইমান নিয়ে থাকবে, দুনিয়ায় কষ্টে থাকুক আর ভালো থাকুক, জান্নাতে গিয়ে আশা করবে। এই দুনিয়া কি দিতে পারে? ওই ইয়া ইতালি প্রবাসীরা কি পাইলেন? এয়ারপোর্টে এসে বক্সিং, নাক মুখ ফাটানো, এয়ারপোর্টে হঠাৎ করে লাগেজ নাই, লাশটা পড়ে থাকে বিদেশে, বাবা মা লাশটা পর্যন্ত দেখতে পারে না। এমন অসংখ্য সময় হয় বাবা মা মারা গেছে, সন্তানটা আসতে পারে না। আমার চাচাতো ভাই এই কিছুদিন আগে একটা বিদেশ গেছে, আমার পাশের বাড়ি, বিদেশে গেছে, এখন ওই কাকা মারা গেছে। আচ্ছা চাচাতো ভাই, আমার আপন এক চাচা, আরো কয়েকজন মারা গেছে। আমি দেখতাম হাইরি, একটা বিষয় খেয়াল করলাম যে বাড়িতে থাকা অবস্থায় পরিবারের কেউ মারা গেলে ওই যে আপনি দেখতেছেন, কান্নাকাটি করতেছেন, লাশ নিয়ে যাচ্ছেন, কবরে দিচ্ছেন, এই কারণে নর্মাল হয়ে যায়। কিন্তু যে ব্যক্তি দূরে কখনো দেখতে পারে না, বাড়িতে এসে বাবারে আর পাবে না, এটা চিন্তা করলেই সর্বনাশ লাগে। আল্লাহ মাফ করুক, আমি জানি না আমার মতো ফিলটা আপনাদেরও কিনা। মানে আল্লাহ পাকি এটা করে দিচ্ছেন, সামনাসামনি থাকলে মারা গেছে আপনি দেখতেছেন, কিংবা অসুস্থ হয়েছে আপনি দেখতেছেন, তারপরে কবরে নিয়ে যাচ্ছেন, জানাজা পড়াচ্ছেন, আলহামদুলিল্লাহ এটা 2-3 দিন বা কয়েকদিন গেলে নর্মাল হয়ে যায়। কিন্তু যে ব্যক্তি একেবারে দেখেই না, বাবাকে কখনো আইসা আর পাবে না, এই চিন্তাটা করলেও ওই লোকটার ঝামেলা হয়, মেন্টালি সে সহ্য করতে পারে না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, সবাইকে মরতে হবে, সবাইকে চলে যেতে হবে, কিন্তু একটা কথা মনে রাখবেন, শুধুমাত্র খায়েশাতের জন্য দিন ত্যাগ করে ওই সমস্ত রাষ্ট্রে পাড়ি জমিয়ে আপনি জীবনে শান্তি যে জিনিসের জন্য, আসলে সবাই কি চায়? সুখে শান্তিতে থাকা, তাই তো? কিন্তু অন্তরের শান্তিটা কি কখনো পাইছেন? পরিবার পাইছে আপনার? এই টাকা কি আপনারে শুধু টাকায় শান্তি দিতে পারে? পারে না রে ভাই। টাকা যদি শান্তি দিতে পারতো এই পৃথিবীর কোটিপতিরা সবচাইতে বেশি সুখী থাকতো। কিন্তু দেখা গেছে এই কোটিপতিদের চাইতে অশান্তির জিন্দেগি আর কারো নাই।
আমি তো মাঝে মাঝে বলতাম সুবহানাল্লাহ, এটা আল্লাহর নিয়ামত, আল্লাহ মাফ করুক। যে কলবে সালিম বা অন্তরের যে প্রশান্তি কারাগারে থেকেও পাইছে আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থেকেও এই অন্তরের শান্তি ছিল না। আমি চ্যালেঞ্জ করতে পারি এটা। আমি বলতাম মাঝে মাঝে যে আল্লাহ পাক আমাদেরকে কারাগারে রাইখাও, বন্দি অবস্থায় রাইখাও অন্তরের যে হালত দিছিল, যে প্রশান্তি আলহামদুলিল্লাহ দিছিল। কারারক্ষীদের প্রধান সে এসে বলে, হুজুর, শরীফুল নাম, কারারক্ষী, জেলখানার যে কারারক্ষী আছে এদের প্রধান, হুজুর একবার কোট করতেছি, কোট বলে, হুজুর 2500-এর মতো আমাদের এই কারাগারে বন্দি আছে, এদের এমন অসংখ্য লোক আপনারে হাদিয়া দিতে চায় প্রায়, যে এই সব হাদিয়া যদি আপনার রুমে ঢুকায় তাইলে আপনি আর রুমে থাকতে পারবেন না। এই যে মানুষের ভালোবাসা, এই যে ভিতরে থাকা অবস্থায়ও মানুষদের আমাদের প্রতি মোহাব্বত যেটা পাইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই মন থেকে ভালোবাসা হাসিনা জীবনেও পায় নাই। জি আপা, হওয়া পা, খাইছে না পা, বইছে না পা, শুইছে না পা, এগুলো কি লেগে কয়? টাকার লেগে আর নাইলে ভয়ে, দুইটার একটা হয়, কিছু আশায় নাইলে কিছুরা ভয়ে। এছাড়া এদেরকে মন থেকে কেউ মোহাব্বত করে? কোন নেতা নেত্রীরা মানুষ মন থেকে মোহাব্বত করে? এই দুইটা কারণে। কয়টা? দুইটা। হয় ভয় পায় আর না হলে কিছু আশা করে, এই দুইটার একটা। এর বাহিরে অন্তর থেকে নেতা নেত্রীদেরকে কেউ মোহাব্বত করে না। তাইলে আমরা চাইবো কার কাছে? আমরা আমাদের কাজগুলো করব, নিন্দুকের নিন্দার পরোয়া করব? হ্যাঁ, ছোট্ট একটা ঘটনা বলবো আপনাদের। এক লোক তার বাচ্চা আর বউ নিয়ে বেড়াইতে যাচ্ছে, সাথে আছে একটা ছোট্ট ওট, বেশি বড় না, ছোট মাঝারি। এখন নিজের গ্রামটা পার হইয়া অন্য গ্রামে গেছে, লোকেরা বলতেছে দেখ আক্কলটা তার, দেখ আক্কল, এই ছোট একটা উটের পিঠে একবারে পুরা পরিবার লইয়া 14 গোষ্ঠী লইয়া উঠছে। লোকটার মনটা একটু খারাপ হইলো কথাটা শুনে, আরে আসলে তো উটটা একটু ছোট, আমি কি করবো? এবার নাইমা বসছে, নাইমা বউর আর বাচ্চারে নিজে হাইটে হাইটে যাচ্ছে, বউয়ের আর বাচ্চারে উঠতে। পরের গ্রামও গেছে, যাওয়ার পরে কয় দেখ কেমন বেডি পাগল, নিজে হাইটে হাইটে যায় আর বউরে উটের পিঠে চড়াই লয়ে যায়। তৃতীয় গ্রামে যাওয়ার আগে এবার চিন্তা করছে আসলেই তো কথা ঠিক, এবার বউরেও নামাইছে, কয় তুইও নাম, নামে সবাই হাইটে হাইটে যাইতেছে, উট খালি। তৃতীয় গ্রামে যাওয়ার পর দেখছিস ব্যাক কলের ঘরে ব্যাক কলরা উঠ তুই নিজের হাইটে যায়।
তো এই পাবলিকের মতামত খায়া, মতামত দেখিয়া আপনি চলার উপায় আছে জিন্দিগিতে? একটা টিপস বা পরামর্শ ভাই হিসেবে নিতে পারেন, সন্তান হিসেবে নিতে পারেন। জিন্দিগিতে আল্লাহর সাথে মুআমালাটা ক্লিয়ার রাখবেন। এই দুনিয়াদাররা কে কি বলল এটা পরোয়া করবেন না। এই দুনিয়ার মানুষের নেচারই এটা। ভালো কথা দুইটা বলবেন আপনারে, ভালো পরামর্শ দিবেন আপনারে, খালি সমালোচনা, খালি সমালোচনা। সমালোচনা করতে ভালো লাগে। চামড়ার জবান আল্লাহ দিছে। আল্লাহ রসুল বলছে দুই জিনিসের গ্যারেন্টি আমাকে দিতে পারলে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারেন্টি দেব। এর একটা হলো এই জবান জিহ্বা, আর একটা হলো লজ্জাস্থান। কিন্তু এই লজ্জাস্থান কিংবা জবানের গ্যারেন্টি আমাদের আছে? হ্যাঁ, কোনো গ্যারেন্টি নাই, কোনো ওয়ারেন্টিও নাই। কি গ্যারেন্টি আছে? নাই। হালত এত কঠিন। হায় রে বাপ রে বাপ রে বাপ। আপনি একটা পরামর্শ নিতে যাইবেন, ভালো পরামর্শ দিবে না। আপনি একটা কাজ করছেন, একটা জিনিস কিনছেন, আরে এটা বেশি দাম নিছে রে, আপনার মনটা খারাপ করুন লাগবে না। আপনার মনটাকে তার খারাপ করতি। আমার সাথেও আমার এক ছোট ভাই আছে, বিকল্প মত দেওয়া ছাড়া তার কোনো কাজ নাই। মানে সে এই কথাটা যেটা আপনার মত, এটা জীবনেও দিবে না, সে বিকল্প মত দিবেই। এমন অনেকেই আছে, মানে আপনার একটু মনটার একটু খারাপ করে দিবই। আছে না নাই? একটা ভালো জিনিস কিনছেন, ভালো জিনিস নিয়ে আসছেন, তারপরে বলবে জিনিসটা এই কালার নাই না ওই কালার আনলে পারতি, তোর এই মত দিতে কইছে কেনা, জিনিসটা তোর এনতে দামটা বেশি নিছে গা। এগুলো কেন বলতেছি শুনেন, যে এই মতামত মানুষের, এগুলো সব কমেন্ট জমা কইরা আপনি এই দুনিয়াবাসীর কাছে ভালো থাকতে চাইবেন, জীবনেও পারতেন না। আচ্ছা, এই দুনিয়াবাসী সব মিললে খারাপ করলে আমার কি যায় আসে?